সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল সহ চার দফা দাবিতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে তৃতীয় দিনের মতো বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে শাহবাগ মোড়ে অবস্থান নেয়। নগরীতে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরাও বিক্ষোভ করেছে। রাজধানীর বাইরে বিভিন্ন স্থানে মহাসড়ক ও রেললাইন অবরোধ করে আন্দোলনকারীরা। জেলা সংবাদদাতাদের সাথে নিয়ে ফাহিম মোনায়েমের প্রতিবেদন।
সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল এবং দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহাল করার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে মিছিল করে কোটা বিরোধী আন্দোলনকারীরা। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে শাহবাগ মোড়ে অবরোধ করে সমাবেশ করে, তুলে ধরে তাদের চার দফা দাবি।
কোটা পদ্ধতিকে ছাত্র সমাজ মেনে নেয়নি। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করার ক্ষেত্রে এই কোনো বৈষম্য রাখার কোনো প্রশ্নই আসে না।
দাবি যদি না মানে আমরা আরো জোরালো ভাবে রাস্তায় নামবো। আমরা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে না, আমরা আমাদের অধিকার নিয়ে নামছি।
তৃতীয় শ্রেণী ও চতুর্থ শ্রেণী রয়েছে যেগুলো, সেগুলোতেও এই বৈষম্যহীন ও অন্যায় কোটা দূর করতে।
রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। সমাবেশে বলা হয়, সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা বাতিল না করা হলে সম্মিলিত আন্দোলনের মাধ্যমে তা আদায় করা হবে।
আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে রক্ত দিয়ে যেই দাবি আমরা অর্জন করেছিলাম, কলমের খোঁচায় সেই দাবি আমরা মুছে দিতে দেব না।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে অবস্থান করব।
বিক্ষোভ মিছিল ও ছাত্র সমাবেশ করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কবি নজরুল সরকারি কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরাও। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে বিক্ষোভ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে। এ সময় সড়কের দুই পাশে যানজটের সৃষ্টি হয়। ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল ও সমাবেশ শেষে জব্বারের মোড়ে রেলপথ অবরোধ করে। প্রায় এক ঘণ্টা আটকে থাকে ঢাকা থেকে ময়মনসিংহ হয়ে মোহনগঞ্জগামী মহুয়া কমিউটার ট্রেন। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।